প্রিয় হওয়া, উত্তম হওয়া, এটা প্রত্যেকেরই আকাঙ্ক্ষা। সবাই চায় আমি সকলের কাছে প্রিয় হই, সবার কাছে আমি পছন্দনীয় হই, সবাই আমাকে ভালোবাসুক, পছন্দ করুক, সবার কাছে আমি যেন প্রিয় হতে পারি। এটা বুদ্ধিমান বিবেকবান প্রত্যেক মানুষেরই চাওয়া। হ্যাঁ, একেবারে ফালতু কিছু মানুষ আছে, বাজে কিছু লোক আছে যারা এগুলো নিয়ে কোনো ভাবনা ভাবে না, কিছুটা জন্তু জানোয়ারের মতো নিজের জীবন নিজেই উপভোগ করা, নিজের খেয়াল খুশি মতো, এটাই তার কাছে হিসাব। কার কাছে ভালো লাগলো না লাগলো, কার পছন্দ হইল না না হইল, এটা আমার দেখার বিষয়। আমি আমার মতো, আমার যা ভালো লাগে, আমার যা মন চায়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট এই মানুষগুলোকে জানোয়ার বলছে। এগুলো সরাসরি জানোয়ার, জন্তু জানোয়ার। আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, বন্ধু আপনি কি দেখতেছেন ওই মানুষগুলোকে, ওই লোকটাকে যে তার মনের চাহিদাকে, মনের ইচ্ছা, মনের খেয়াল খুশিকে তার খোদা বানিয়ে ফেলছে, তার নিয়ন্ত্রণকারী আলাদা কেউ নাই, কাউকে মানা, কারো তত্ত্বাবধানে নিজেকে পরিচালনা করা, কারো অধীনতা স্বীকার করা, এটা তার মধ্যে নাই। তার মনই তার খোদা, তার চাওয়া, তার চাহিদা, তার ইচ্ছা, এটাই তার খোদা। মন চাইছে হাঁটতেছে, মন চাইছে বসতেছে, মন চাইছে খাইতেছে তো খাইতেই আছে, মন চাইছে ঘুমাইতেছে তো ঘুমে যাইতেছে। কিসের ফজর, কিসের জোহর, কোনো কিছুর আগাও নাই, মাথাও নাই, গোড়াও নাই, পূব নাই, পশ্চিম নাই, উত্তরও নাই, দক্ষিণও নাই। এই এক ধরনের মানুষ অনেক, এরকম অসংখ্য মানুষ। খাইতে লইছে তো খাইতেই আছে, ঘুমাইতেছে তো ঘুমাইতেই আছে, আড্ডা দিতেছে তো আড্ডাই দিতেছে। মানে জিন্দিগির কোনো গন্তব্য, মঞ্জিল, টার্গেট, সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা, জীবন নিয়ে কোনো গুছানো কোনো চিন্তা চেতনা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এটা তো সম্পূর্ণভাবে মনের চাহিদাকে, মনের ইচ্ছাকে সে নিজের খোদা বানায় নিছে। আমার কোনো নিয়ন্ত্রণকারী কেউ নাই। আল্লাহ বলতে আমি কিছু বুঝি না, রসুল বলতেও কিছু বুঝি না, আখেরাত পরকালও বুঝি না আমি, কোনো ওলামায়ে কেরাম, কারো তত্ত্বাবধান, এত কিছু আমার দরকার নেই। আমার শরীর, আমার সিদ্ধান্ত। নাস্তিকদের কথা, পৃথিবীর পরিচিত নাস্তিক তাসলিমা নাসরিনের এই কথা ছিল, শরীর আমার, সিদ্ধান্ত আমার।
দেহ আমার, সিদ্ধান্ত আমার, যাকে খুশি তাকে দেব, যখন খুশি তখন দেব, যা মন চায় তাই করব, তুমি কে? অন্যের বলার কি? এই যে মানসিকতা, মনের ইচ্ছা মনের চাহিদাকে নিজের খোদা বানিয়ে নেয়। আল্লাহ তাআলা বলেন, নবী আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, বলেন তো বন্ধু, এই অপদার্থ এরকম মানুষটার দায়িত্ব, তার অভিভাবকত্ব আপনি নেবেন? নবীকে আল্লাহ জিজ্ঞেস করছে, আপনি কি তার ওয়াকিল হবেন? আমি তো হব না, আমি তার সামান্য দায়িত্ব নিতে চাই না এরকম অপদার্থ। আল্লাহ বলছে, কিন্তু আপনি নিবেন কিনা বলেন, আপনি মন নিবেন কে দায়িত্ব নিতে চাইবে বলেন? যে তার মনের খুশি মতো চলে। আপন মা বাপও তো এখন সন্তান যখন খামখেয়ালি করতে করতে একসময় বিরক্ত হয় মা বাবা, তো তখন তারে তার হাতে ছেড়ে দে, যা বাদ দে, ফিসা দিয়ে ফির, তার কপালে তে চলুক। এই তাইলে আল্লাহ তাআলা নবীকে বলছেন, আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, আপনি কি তার অভিভাবক হবেন? আপনি তার দায়িত্ব নেবেন? তো নিশ্চয়ই নবীজি বলবেন, আল্লাহ আপনার পছন্দ না যাকে, আমি তাকে পছন্দ করব কেন? এটাই তো যুক্তির কথা, এটাই তো যুক্তির কথা। যাকে আল্লাহর পছন্দ না তাকে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করার কথা না। ওই সাদা শার্ট, ফাজলামি করো না, সাবধান, বুঝে না খাটলে উঠে যাও, সাবধান। খামখেয়ালি মানুষ আমি দেখতে পারি না, ফালতু মানুষ আমার পছন্দ না। তুমি মাথা নোয়াইলে আমি দেখি না মনে করছো, ধাক্কা ধাক্কি করো কেন? এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি একজন মানুষের কাছে বলতেও আলহামদুলিল্লাহ স্বাচ্ছন্দ্য বোধ করি, এটা আমার একদিনের অভ্যাস, আলহামদুলিল্লাহ, একদম কোনো অসুবিধা বোধ। আমি কিছুদিন আগে এক জায়গায় বয়ান করছি আসরের আগে, টাইম নাই আমার আর কোনোভাবে, একেবারে গোনা হাতে গোনা 8 জন মানুষ, 1.25 ঘন্টা বয়ান করছি 8 জন মানুষ, একবারে 8 জন, 9 জন না। যিনি আয়োজক উনি পেরেশান, ইন্নারিল্লাহ, হুজুরে কেমনে ওয়াজ করবেন? আমি আপনার সান, আপনি কেমনে ওয়াজ করি বাংলায় করুন, অসুবিধা কি? কথা বলেন, এত সমস্যা কি? এতে এটার মধ্যে ব্যর্থতার সফলতার কি? 1 কোটি মানুষ হলো, কিন্তু 1 কোটি মানুষ আমারে কান্দে কইরা কোম্পানিগঞ্জ বাজারে নিয়ে কোথায় দিয়ে আইলো। হ্যাঁ, আল্লাহ তাআলা বললেন আমি নিলাম না, কথা বলেন, আমি গ্রহণ করলাম না। তো 2 পয়সার কোনো মর্যাদা আছে? তাইলে সফলতা কিংবা ব্যর্থতা আল্লাহ তাআলার গ্রহণ করার মধ্যে, কামিয়াবি সেখানে, কামিয়াবি সেখানে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, হাসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো, কামিয়াব হলো। তো দুনিয়া, আল্লাহ বলে দুনিয়া ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার সম্মান, দুনিয়ার ইজ্জত, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার কর্তৃত্ব, দুনিয়ার নেতৃত্ব, দুনিয়ার বাহাদুরি, এই সবটাই আল্লাহ বলছে গুরুর, ধোকা। এটা কি? ধাঁধা, ধাঁধা, চোখের ধাঁধা। এই আছে এই নাই, এই দেখলাম এই নাই, এই এই হাসি এই কান্না, এই হাসি এই কান্না। আমি 10 বছর, 10টি বছর টানা আমি আসা যাওয়ার পথে একটি উপজেলার মধ্যখানে যার পোস্টার ব্যানার চারদিকে হাজার হাজার দেখছি 10টা বছর ধরে, তার নির্বাচনের 3 দিন পরে বা 4 দিন পরে, রবিবারে নির্বাচন হইল শুক্রবার দিন, তাহলে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র 5 দিনের দিন, ওইখান দিয়ে যাওয়ার পথে চারিদিকে তাকাইয়া দেখছি বাড়ি সালান দিয়েও আর ওইখানে ওনার আর একটা ব্যানার পোস্টার কিচ্ছু নাই।